শুভ নববর্ষ 1432, যাকে বলে বাঙালির পয়লা বৈশাখ। এই দিনটিকে কেন্দ্র করে বাঙালির মনে ভাসে আবেগ। দিনটি শুরুতেই উদযাপন হয় ভালো মন্দ খাওয়া দাওয়া, নতুন জামা কাপড় পরা নিয়ে। তবে এবার পয়লা বৈশাখকে একটু অন্যরকমভাবে উদযাপন করলেন মহেশতলা পৌরসভার 20 নম্বর ওয়ার্ডের পৌরমাতা শুভ্রা চক্রবর্তী। পাশে ছিলেন ওয়ার্ড সভাপতি তাপস চক্রবর্তী। তাদের উদ্যোগে এবার পয়লা বৈশাখ উপলক্ষে আয়োজিত হলো প্রবীণা বরণ। এই দিন এলাকার সমস্ত বৃদ্ধ মাতাদের সংবর্ধনা ও মিষ্টিমুখ করান ওয়ার্ডের পৌরমাতা শুভ্রা চক্রবর্তী নিজেই, এবং তাদের হাতে একটি করে গিফটও তুলে দেওয়া হয়। তাদের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সাধারণ মানুষ।
একজন বরণ করে নিচ্ছি 20 নম্বর ওয়ার্ডের পৌরমাতা শুভ্রা চক্রবর্তী বরণ করে নিচ্ছে। এই প্রবীণাকে দিয়ে বরণ, দীপা তিনজেটু সামনে যা, বিথি যা। আমরা বরণ করে নিচ্ছি আজকের এই শুভ নববর্ষের পয়লা বৈশাখের শুভ লগ্নে। 20 নম্বর।
বয়স্ক মানুষ যখন আশীর্বাদ করবে প্রাণ ভরে, যখন মন দিয়ে, শুনুন, আন্তরিক একদম অন্তর থেকে যখন করবে, সেটা কিন্তু সবার জন্য ভালো হয়। আজকে তাই এই শুভ নববর্ষে সবাইকে সবাইকে এই বয়স্কদের সবাইকে নমস্কার জানিয়ে আজকে এই উদ্যোগটা আমরা নিয়েছি যে 70 বছর বয়স মানে জানেন তাদের একটা জীবনের পার্ট শেষ হয়ে গেছে এবং তারা আস্তে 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 কি মৃত্যুর দিকে তারা কিন্তু এগিয়ে যাবে। কেন বয়স তো সবাইকে তো চলে যেতে হবে, পৃথিবীতে কেউ তো বাঁচবে না, সবাইকে যেতে হবে। একটা সময় তারা এসছিল পরিবারে, মহিলা কেন বাঁচলাম বলতেন, পরিবারে তারা এসছিল, কারো সহধর্মিণী হিসাবে এসছিল, সেই তারও তো স্বামী মারা গেছে, সেই 50 55 60 বছর আগে তারা বিবাহিত হয়েছে, আমাদের এলাকায় এসছিলেন, সেই তাদের শাশুড়ি তাদের বরণ করে তুলেছে। তাদের সংসারে সারা জীবন সংসারের ঠেলা তাদের ঠেলতে হয়েছে, স্বামী স্ত্রী সংসার ছেলে মেয়ে দুঃখ শান্তি অশান্তি ঝামেলা কত কিছুর মধ্যে দিয়ে জীবনটা অতিবাহিত করেছে। আজকে তারা জীবন সায়ন্যে, এই সায়ন্যে এসে তাদের আমরা আবার 20 নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে আমাদের শুভ্রা চক্রবর্তী যে উদ্যোগ নিয়েছেন সেই উদ্যোগকে আমরা সত্যি সাধুবাদ জানিয়ে এই আজকে এত সুন্দর উদ্যোগ আবার এই বয়স্ক মানে সত্যি ভালো লাগছে, মানে নিজের সত্যি আন্তরিকভাবে বলছি আমি, মানে এত ভালো লাগছে আজকে এনাদের এই মানে ওনাদের এই কাছে পেয়ে। ওনারা কেউ কেউ হাঁটতে কষ্ট হচ্ছে, অনেকে ধরুন 75 বছর 80 বছর 81 বছর 82 বছর বয়স, হাঁটতে ওনাদের কষ্ট হচ্ছে, ওনারা এসছেন, এই যে এটাই তো অনেক পাওয়া আর কি।
লাগছে। তার কারণ হচ্ছে প্রবীণা মানেই আমাদের বয়োজ্যেষ্ঠা যারা আছেন তাদের যে আশীর্বাদ, তাদের আদর্শকে পাথেয় করে আমরা নিত্যদিন চলি। তারা আজ আমাদের মাঝে আশীর্বাদ দিতে এসছেন, এই জন্য আমি তাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ। এবং সেটা বছরের প্রথম দিন বলে আরও ভালো লাগছে, মানে বাংলার নতুন বর্ষ শুরু, মানে বছরের প্রথম আমাদের আশীর্বাদ দিয়ে শুরু হচ্ছে।
আজকে আমরা
ভালো লাগছে তাদের ভালো লাগা। অ্যাকচুয়াল কি হয়, যারা প্রবীণা রয়েছেন, বয়সের ভারে তারা বাড়ি থেকে বেরোতে পারেন না, তার ফলে মানে সমাজে তারা নিজেদের মনে করে ব্রাত্য, কিন্তু তারা যে ব্রাত্য নয়, আজকে এই প্রোগ্রামের মাধ্যমে আমরা সেটাকেই মানে ফুটিয়ে তোলবারই ব্রাত্য নয়, তারা সর্বদাই আছে আমাদের ওপরে এবং আমাদের আশীর্বাদ দেওয়ার জন্য তারা সর্বদাই থাকবেন। এটাই আমাদের তাদের কাছে একান্ত অনুরোধ এবং ভগবানের কাছে আমাদের প্রার্থনা যে তারা যেন আরও দীর্ঘজীবী হোক।
কি কি দেওয়া
মিষ্টির একটা প্যাকেট আর একটা গিফট হিসাবে কাচের জগ।
এই ধরনের উদ্যোগ।